সুপ্রভাত, গুড মর্নিং। আশা করি আমার সকল বন্ধুরা ভালো আছেন। আমি মোটামুটি ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, উঠে গিয়ে এবার যা দৈনন্দিন কাজকর্ম থাকে, তো আমার বাড়িতে তেমন লোকজন নেই, যেমন আমার ছেলে মেয়ে, আমার মিসেস, এরা কেউই বাড়িতে নেই। এরা আজকে দুদিন হলো একটু বাড়িতে থেকে বেড়াতে গেছে। তো বাড়িতে আছে আমার মা, আমি, আর অ্যাকুরিয়ামে কয়েকটা মাছ আছে, আর আমার পোষ্য ওই দেখুন পিছনে সে দরজা আটকে ঘুমিয়ে আছে। তো ও আমার কাছেই থাকে, যেহেতু এই ঘরটা এখন ঠান্ডা আছে, এসি চলছিল, তো এখানেই ও আর কি ঘুমিয়ে থাকে। এই যে ও এখন এখানে রিল্যাক্সে ঘুমিয়ে আছে। ও চাদর ফাদর নিয়ে ওখানে সব এক জায়গায় নিয়ে আর কি ওখানে এখন ঘুমিয়ে আছে। যাই হোক, ও এখন ঘুমাচ্ছে, আবার বেরোবে। কেউ নেই বাড়িতে, একমাত্র আমি আর আমার মা এখন এই মুহূর্তে আছি। তো একটু মা একটু বেরিয়েছে, আমাকেও এক্ষুনি একটু বেরোতে হবে। এটা হলো আমার ঘরের সামনাটা। আমি একটু বারান্দার দিকে আসলাম, আমার ছোট্ট একটু বারান্দা। তো বারান্দার মধ্যে কিছু টব আছে। এই যে টবে কিছু মানি প্ল্যান্টের গাছ রয়েছে, গাছগুলোতে একটু জল দিতে হবে, তার কারণ দুদিন মনে হচ্ছে জল দেওয়া হয়নি, তার জন্য গাছগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছে। এপাশেও দুটো গাছ আছে, একটা গাছে একটা গোলাপ ফুলও ফুটেছে দেখুন। এখানে নিচে একটা ফেরিওয়ালা যাচ্ছে কাগজওয়ালা করতে করতে কাগজ। এপাশে নিত্যদিনের মতো ময়লাওয়ালা সে এসে বাঁশি বাজাচ্ছে ময়লা নেওয়ার জন্য। তো আমাদের যেটা এখানে ময়লা নিয়ে যায় কর্পোরেশন অঞ্চল, তো সব জায়গায় এইরকমই বাঁশি বাজিয়ে এসে ময়লাটা নিয়ে যায়। আর সকালবেলায় আমার ঘরের সামনের যে দরজাটা খুলেই বারান্দায় এসেই আমি এই নিম গাছের মানে দেখা পাই। এপাশে একটা আঁশফলের গাছ দেখুন, আঁশফলের গাছ মানে যেটাকে বলে বন লিচু বা অনেকে বলে ন্যাড়া লিচু, তো সেগুলোর একটা গাছ আছে। এটা আমাদের সামনের একটা বাড়ি। তো এই আঁশফল বা এই লিচু, এই ন্যাড়া লিচু আমার একদম কিন্তু ভালো লাগে না, তার কারণে একটা কীরকম একটা গন্ধ গন্ধ আসে। আমার মেয়ে, আমার মিসেস, ছেলেরা খুব খেতে ভালোবাসে। এপাশেই দেখুন সুপারি গাছটা খুব সুন্দর সুপারি হয়েছে, অনেক সুপারি হবে আর কি, খুব সুন্দর সুপারি হয়েছে। তো এবারে সুপারিগুলো সাধারণত আমরাই কিনে নিই, কেন আমার মা মা যেহেতু একটু পান খায়, তার জন্য সুপারিটা কেনা হয়। এটা আমার ছেলের গিটার। এটা হলো আমার অ্যাকুরিয়াম। আগে অ্যাকুরিয়ামে অনেক মাছ ছিল, তো শীতকালে কি হয়েছিল জানি না, অনেক বড় বড় গোল্ডফিশ ছিল, ব্ল্যাক মোর ছিল, শার্ক ছিল, সবগুলো মারা গেছে। তারপরে এসে এই অ্যাঞ্জেল ফিশ ছিল আরও। তো পরবর্তীকালে একদম অ্যাকুরিয়ামটা ফাঁকা থাকবে তাই ভেবে মেয়ে আবার এই কটা মাছ এনেছিল, তার মধ্যে অনেকগুলো মারা গেছে, এখন চারটের মতো বেঁচে আছে।
এবার একটু বাজারের দিকে যাব, কেন যেহেতু আমি আর মা আর আমার পোষ্যটা আছে, একটু খাবার দাবার আনতে হবে, সব কিছুই বাজারঘাট আছে, শুধু একটু মাছ টাছ এগুলো একটু আনতে হবে। তো যাই দেখি একটু বাজারের দিকে, দেখি কি মাছ পাই। আর আবার সাধারণত একটু নদীর মাছ খেতে ভালো লাগে, তার কারণ ওই যে কি বলবো পুকুরের মানে ভেরির যে রুই কাতলা এগুলো আমি সাধারণত খাই না, কারণ ছোটোবেলা থেকেই আমার একটু ভেরির মাছ আমি খাই না, নদীর মাছই খেতে ভালো লাগে। আর যেহেতু আমি নদীর মাছ ছোটোবেলা থেকেই খাই, তার জন্য সেই মাছগুলোই আনি আর কি। তো দেখা যাক যদি কিছু নদীর মাছ পাই। খাই না এমন কোনো কথা নয়, কিন্তু মাঝে মাঝে দায় থেকে আর কি খেতেও হয় আর কি। তো দেখি যাবো একটু বাজারের দিকে, যদি কিছু পাওয়া যায়। চলুন। এটা আমার গ্যারেজ, আর এ হলো আমার বাইক। বাইকটা অনেক পুরনো, কিন্তু আমার যেহেতু এক হাতে চলে তো তার জন্য এখনও মোটামুটি ভালো সার্ভিস দিচ্ছে আর কি। এখনও মোটামুটি যে বাইকের যা সার্ভিস তাতে প্রায় চল্লিশ কিলোমিটারের মতো মাইলেজ পাই আর কি। যাই হোক, যেহেতু একার হাতে বাইকটা থাকে আর প্রচুর জিনিসপত্র এখানে ভর্তি, মানে গ্যারেজটা হ্যাঁ পুরো একদম একটা গোডাউনের মতো হয়ে গেছে আর কি। এই যে এটা আমার একটা টেবিল, সে টেবিলটাও এখানে উপরে তুলবো, ডাইনিং টেবিল, সেটা তোলারও কিছু মানে সময় পাচ্ছি না আর কি। আর প্রচুর এখানে জানলা দরজা এগুলো রয়েছে আর কি। তো এবার বাইকটাকে বের করি একটু। এটা হলো ঘরের সামনের রাস্তা। আমার ঘরের সামনেই এই যে দুটো টগর ফুলের গাছ আছে লাগানো, খুব সুন্দর ফুল ফোটে এবং এত সুন্দর গন্ধ। এইটা সামনেরটাই হলো আমার মামার বাড়ি। বাজারে চলে আসলাম, যে মাছ নেব সে মাছের দেখা নাই, দেখি সে সেই পোনা মাছ। তো কি করব, খেতে তো হবে, তার কারণ মা আছে, মা একটু মাছ খায়, তো ওই কিছু বাটা মাছ নিয়ে নিলাম আর কি, এই যে বাটা মাছ। বাজার দিয়ে বাড়ি চলে আসলাম। তো বাজারে গেছিলাম, কিন্তু যে ধরনের মাছ কিনবো সে মাছ পাইনি, তার কারণ বাজারে কোনো মাছই নেই। ওই মোটামুটি একটু বাটা মাছ নিয়ে এসেছি, জ্যান্ত বাটা মাছ পেয়েছি, সেটাই নিয়ে আসলাম আর কি। মিলি পথ আটকে দাঁড়িয়ে আছে। মিলি, ছাদের দিকে যাচ্ছি, পায়রাগুলোকে ছাড়তে হবে সকালবেলা। ওরা এখনো বসে আছে, কারণ ওদেরকে ছাড়তে হবে, না ছাড়লে ওদের খাবারটা দিতে পারবো না। তো এবার এই যে সঙ্গে সঙ্গে পিছন পিছন, এই যে দেখুন একদম মিলি এখানে চলেই আসবে, মানে আমি যেখানে যাব সেখানে মিলি আসবে। আর সব ঘর ঘরগুলো ফাঁকা পেয়েছে, আর সেখানে শুধু টয়লেট করে, পটি করে, এগুলো করে। আর মা আর আমার এগুলো পরিষ্কার করতে হয়।
এটা হলো আমার ছাদের ঘর, মা আবার আজকে পরিষ্কার করেছে। এগুলো এখনও কমপ্লিট করতে পারিনি, তো এবার করব। এখানে আমার যত পাখির খাবার দাবার রাখা আছে, গম, ছোলা, সেগুলো আর কি এখানেই থাকে। তো এবার একটু পাখিগুলোকে খাবার দেবো আর কি। ছাদটাও ভীষণ নোংরা হয়ে আছে, গাছপালাগুলোতে এখনই জল দেবো না, কারণ আজকে জল দিতে একটু দেরি হয়ে যাবে তাহলে, কারণ যেহেতু রোদ উঠে গেছে এখন জল দেবো না। এই যে ছাদে সেদিন এখানে ঝড় হয়েছে, এই পাশে বাঁশগুলো, ওই পাশে একটা মাচা করা ছিল, সেগুলো সব এপাশে সব মাচা ভেঙে চুরে এখানে পড়েছে। ড্রাগন ফলের যে গাছগুলো সেগুলো মোটামুটি হয়েছিল, কিন্তু কেন আবার পচে গেল বুঝতে পারলাম না। তো দেখা যাক, যদি হয় তো ভালো। আর এই দিকটা হলো আমার উপরের টপস, মানে আরেকটা ছোট ছাদ। তো এই বাঁশের সিঁড়ি বেয়ে এখন আমাকে উঠতে হবে। আর এটা হলো আমার সেই পায়রার ঘর। এটা হলো আমার পায়রার ঘর। এই যে সব এখন বাইরে বেরোবার জন্য ছটফট করছে, তার কারণ একটু ওদের ছেড়ে দিতে একটু সময় হয়ে গেছে। দেখুন সব এখানে এখন বসে আছে সব। এই যে তিনটে, এই যে বাচ্চাটা আমার কাছেই চলে আসলো, বাচ্চা বেরিয়ে গেল। ও খুব মানে আপন করে নিয়েছে আমাকে। এই যে সব এখন এক একটা বেরোচ্ছে, দেখুন সব বেরিয়ে আসছে। সব আছে প্রায় পঁচিশটার মতো আছে আর কি এখন। আর এই যে ছোট জানলাটা দেখছেন, এই জানলাটা থেকেই আমার পায়রা সাধারণত ভিতরে ঢোকে বেরোয়। তার কারণ বড় জানলা রাখলে কাকে ঢুকে সেগুলোকে মেরে ফেলে, তার জন্য এই ছোটো জানলা। আর এটা হলো বড় গেট। আমি যেহেতু ভিতরে মাঝে মাঝে ঢুকি, আবার ডিম পেরেছে, মাঝে ডিম অনেক ফেলে দিয়েছিলাম, আবার এই একটা ডিম আবার মনে হয় পেরেছিল, পড়ে গিয়ে ফেটে গেছে, ওখানে ডিম পেরেছে। তো যাই হোক, এবার এদেরকে একটু খাবার দাবার দিই, সকালবেলার খাবার টিফিনের মতো একটু খাবার দিতে হয়। বিকালবেলায় সাধারণত ওদেরকে একটু বেশি খাবার দেই। এদেরকে গম দিয়ে দিলাম, এরা এখন গম খাচ্ছে। খেয়ে দিয়ে আবার সব জল দেওয়া আছে, খেয়ে দিয়ে আবার সব ঘরের মধ্যে ঢুকে যাবে। তার কারণ প্রচণ্ড গরম পড়েছে, ওদেরও ভীষণ কষ্ট হয়। তাই একটু খাবার দিতে আমার দেরি হয়ে গেল, নাহলে এতক্ষণ খাবার খেয়ে ওরা সবগুলো ঘরে থাকতো। যাই হোক, এদেরকে খাবার দেওয়া হয়ে গেল। এবার আমার আবার নিচের দিকে যেতে হবে, নিচের দিকে চলে যাব। নিচ থেকে উপরে, উপর থেকে নিচে, তো বুঝতেই পারছেন আমার পুরো ঘেমে পুরো একদম মানে মানে এত গরম পড়েছে, এত গরম পড়েছে, আমি পুরো ঘেমে পুরো মানে একদম জামা টামা পুরো একদম ভিজে গেছে আর কি। যাই হোক, নিচে নেমে এসেছি, আর এখন আর উপরে উঠবো না। এবার যাবো একটু স্নান করব, স্নান করে তারপরে অন্যান্য কাজগুলোর জন্য বেরোবো আর কি। সঙ্গে থাকুন।
গাছগুলো একদম শুকিয়ে গেছে, জল না দিলে মানে এগুলো আর বাঁচানো যাবে না, তাই একটু জল দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন গাছ, এটা অপরাজিতা নীলকণ্ঠ ফুল আর কি, পুরো গাছটা পুরো শুকিয়ে গেছে। এবার বাড়িতে এসে যদি দেখে আমি গাছটায় জল দিই না, তাহলে একটু খুব কষ্ট পাবে, কেন যেহেতু সবসময় গাছগুলোকে যত্ন করে, তো একটু জল দিয়ে দিই। এই যে এটা মানি প্ল্যান্টের গাছ, সবগুলোতে একটু জল দিতে হবে। এপাশেও তাই, কারণ এপাশে প্রচুর রোদ পড়ে, রোদ পড়ে বলেই জলটা আর কি বেশি দিতে হয়, আর একটু জল লাগবে। এই গাছগুলোতেও জল দিয়ে দিলাম, হ্যাঁ, কারণ এই গাছগুলো একটু শুকনো জায়গায়ও দেখেছি হয়, কারণ এটা আছে চাপা ফুল, তারপরে এটা একটা মানি প্ল্যান্ট, এটাও মানি প্ল্যান্ট, আর এই একটা কী গাছ বুঝতে পারছি না, এটাও তো জল দিয়ে দিলাম। যাই হোক, এবার একটু নিশ্চিন্ত, শুকাবে না অন্তত। বিশাল খাটনি করে এসছে, এসেই পুরো একদম ঠান্ডা জায়গা পেয়েছে, শুয়ে পড়েছে। এর কাজ হলো শুধু মানে ছাদে যাবে, আসবে, একা একা কখনো থাকবে না, যে যখন যাবে তার সঙ্গে সঙ্গে সেখানে ঘুরবে। আর এই দেখুন পুরো মহারাজ এখানে পুরো একদম শুয়ে আছে, আবার দেখছে আর কি কে কি বলছে আর কি। এই দেখুন, একটু হাই বলো মিলি, একটু একটু ডেকে দাও, একটু ডাকো। স্নান করলাম, কিন্তু গরম কি প্রচণ্ড গরম, আবার ঘামিয়ে গেছি, মনে হচ্ছে যেন এক্ষুনি গায়ে জল ঢেলে এসেছি সেরকম। পুরো আমার সমস্ত বডি পুরো জল tap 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 করে পড়ছে, বুঝতে পারছি না এত গরম, এত গরম। এবার মা একটু খাবার রেডি করে রেখেছে, জল ভাত মানে পান্তা ভাত। আর সব থেকে বড় ব্যাপার, বাঙালিদের একটু পান্তা ভাত খেতে ভালোই লাগে, বিশেষ করে আমার তো খুব ভালো লাগে। আর এই গরমকালের দিন একটু জল ভাত ভীষণ ভালো লাগে। আর যেহেতু আমরা বাঙাল, আমাদের কোনো অসুবিধা নেই। এবার যাই একটু পান্তা খাবো। তো মা খাবারগুলো রেডি করে দিয়েছে, মা আগেই বেড়ে রেখেছে, একটু পেঁয়াজ কেটে দিল। মিলি এখানে শুয়ে আছে, আমি টেবিলের উপরে যাই। এই দেখুন সব রেডি, পান্তা ভাত, বেগুন ভাজা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ভাজা, পেঁয়াজ কেটে দিল, একদম দারুণ খাবার মানে কি। তারপরে এপাশে আলু সেদ্ধ আছে, শসা আছে একটা। তো মাকে বললাম যে আমার যা মোটামুটি এখন খাওয়া হয়ে গেছে, আর কিন্তু আমি আর খাবো না, আর সেই রাতের বেলা আর কি। আর এই গরমকালে পান্তা ভাত দারুণ, শরীরটাও ঠান্ডা থাকবে, কি বলুন। বাড়ি থেকে অফিস চত্বরে চলে আসলাম, প্রচণ্ড গরম। আমি বাইকটা রেখে আর কি এখানে একটু দাঁড়িয়েছি, আমার পুরো শরীরটা ভিজে গেছে, মানে এত ঘাম হচ্ছে। এখানে লাইভ টেম্পারেচার হলো এখন ছত্রিশ ডিগ্রি। আর এটা হলো আমার অফিসে হলো একটা মন্দির, যে মন্দিরটা হলো আমার অফিস থেকে বেরিয়েই ডান দিকে, মানে একদম ঈশান কোণে মন্দিরটা পড়ছে। খুব সুন্দর একটি জায়গা। আরও একটা মন্দির আছে, দেখাচ্ছি।
ওপাশে আর একটা মন্দির, একদম ঠিক আমাদের গেট থেকে বেরিয়ে, এটা হনুমান মন্দির, নতুন করা হয়েছে এই হসপিটালটা বানাবার পরেই। আর যেহেতু ওখানে একটা আগে একটা বেদির মতো ছিল, সবাই একটু পুজো পাঠ করতো, তো এটা আর গাছটাকে নষ্ট করতে দেওয়া হয়নি, তাই আমরা আর কি মন্দিরটাকে ওখানে বানিয়েছি। আর এটা হলো আরবান হেলথ কেয়ার। পুরো রাস্তাঘাট পুরো শুনশান, মানে আকাশে মেঘ, আর এত গরম, ছত্রিশ ডিগ্রি টেম্পারেচার এখন লাইভ টেম্পারেচার চলছে। আর মানে প্রচণ্ড ঘাম হচ্ছে, এই ঘামটা হচ্ছে বলেই মানুষের এত কষ্ট হচ্ছে। আর এই হলো আমাদের অফিস থেকে বেরিয়েই মন্দিরের দর্শন, খুব ভালো একটা জায়গায়, পুরো ঈশান কোণে মন্দিরের, মানে আমাদের এই মন্দিরটা আমাদের অফিসের ঠিক ঈশান কোণটায় মন্দিরটা। আর এই দেখুন রাস্তাঘাট পুরো শুনশান। ওপাশে আমাদের এক ভাই ফল বিক্রি করছে, ও এখন দোকান বন্ধ করে বাড়ি চলে যাবে। আর রাস্তায় কিছু মোটর সাইকেলেই চলছে, তেমন কোনো লোকজন নেই সাধারণত। হসপিটালের সামনাটাও পুরো ফাঁকা। এবার আমি একটু অফিসের মধ্যে যাব আর কি। অফিসের ভিতরটা একটু ঠান্ডা আছে বলে রক্ষা, আর নয় ওর জন্য না কেউ বাঁচতে পারতো না।
এসিটা এসে চালিয়েছি।
বাইরে ছত্রিশ ডিগ্রি টেম্পারেচার, আর এখানে ভিতরটা একটু ঠান্ডা বলে মানুষ একটু বসতে পারছে আর কি।
বিভৎস সকাল ছটা থেকে।
প্রচণ্ড গরম, আর কি ঘাম হচ্ছে দেখেছো?
আমাদের আশি আশি হবে, আশি হবে
এসিটা চলছে বলে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, এবার একটু ভালো লাগছে, গাটা ভিজে ভিজে আছে আর এসির হাওয়া, প্রচণ্ড গরম।
কমসে কম আটাত্তর আশি হবেই।
মাছগুলো একটু ঠান্ডায় ঠান্ডায় একটু আরাম করছে।
ছত্রিশ ডিগ্রি তাপমাত্রা আর চৌষট্টি ডিগ্রি আর্দ্রতা।
চারিদিকের কাজকর্ম সেরে বাড়িতে চলে এসে বারান্দায় চলে আসলাম, আমার সঙ্গে সঙ্গে মিলিয়েও চলে এসছে। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর ভিডিওটা বড় করব না। আবার পরবর্তীকালে আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো রূপে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো দেখবেন। নমস্কার।